বাংলাদেশের গত কয়েক বছরের মধ্যে যে সকল দেশি এবং বিদেশি ব্যক্তিত্ব আলোচনার একদম স্বর্ণ শিখরে পৌঁছে গিয়েছেন, তাদের মধ্যে বর্তমান মার্কিন রাষ্ট্রদূত জনাব পিটার ডি হাস তিনি অন্যতম। আবার খুব অল্প সময়ের মধ্যে জনপ্রিয়তার তুঙ্গে পৌঁছে আবার খুব অল্প সময়ের মধ্যে জনপ্রিয়তার একেবারে তলানিতে নেমে যাওয়ার ক্ষেত্রে গত পঞ্চাশ বছরে সম্ভবত বাংলাদেশে মিস্টার পিটার ডি হাসের মতো এরকম অবস্থায় কেউ পড়েননি। কেউ কেউ হয়তো অনেক জনপ্রিয় হন, কিন্তু পিটার ডি হাস স্বাধীন বাংলাদেশে কেবল বিদেশি রাষ্ট্রদূত নন, আমাদের দেশি অনেক রাজনৈতিক নেতার সঙ্গে যদি তুলনা করা হয় তাহলে দু হাজার তেইশ সনের ডিসেম্বর মাসে তার যে জনপ্রিয়তা, এই জনপ্রিয়তা তুলনাহীন, অতুলনীয়। এটি এক জন্মে কোনো মানুষের হয় না। এবং তিনি যদি বাংলাদেশে এরকম সুযোগ থাকতো প্রেসিডেন্ট পদে দাঁড়াতেন, তার ধারের কাছে দাঁড়ানোর মতো কোনো লোক ছিল না। বা তাকে যদি বলা হতো যে এই লোকটি প্রধানমন্ত্রী হবেন, জনগণ ভোট দাও, এবং তার বিপরীতে অমুক অমুকে দাঁড়াবে, তাহলে মিস্টার পিটার ডি হাস তিনি একেবারে চোখ বুজে প্রধানমন্ত্রী হয়ে যেতে পারতেন। কিংবা মার্কিন রাষ্ট্রদূতের অফিস বা ঢাকাস্থ মার্কিন রাষ্ট্রদূতের যে কার্যালয়, মার্কিন দূতাবাস, এটি তখন ক্ষমতার এমন একটা পর্যায়ে পৌঁছে গিয়েছিল আপ টু ডিসেম্বর। আওয়ামী লীগ যেভাবে মনোনয়ন দেয়, বিএনপি যেভাবে মনোনয়ন দেয়, ওভাবে যদি তিনশোটি আসনে মার্কিন দূতাবাস মনোনয়ন দিত, তাহলে সেই মনোনয়ন মার্কিন দূতাবাসের মনোনয়নপ্রাপ্ত যারা লোকজন তাদের সঙ্গে নির্বাচনী মাঠে যদি ফেয়ার ইলেকশন হতো, নির্বাচনে জয়লাভ করাটা সত্যিকার অর্থেই রাজনীতিবিদদের জন্য কঠিন হয়ে যেত, এবং এটাই ছিল বাস্তবতা। এখন সেই মিস্টার পিটার ডি হাসকে নিয়ে আওয়ামী লীগের লোকজন ঠাট্টা করে, বিএনপির লোকজন গালাগাল করে, দেশের মানুষ অবিশ্বাস করে, এবং তিনি যে কথাই বলেন না কেন বা যেখানে বের হন না কেন, তার আর জাতীয় পার্টির যিনি এখন চেয়ারম্যান রয়েছেন, এই দুজনের মধ্যে যে বন্ধুত্ব বা মিল, এবং এই দুজনের যে গুরুত্ব, ঠিক একই গুরুত্ব এখন মিস্টার পিটার ডি হাস হয়ে গিয়েছে। ফলে জনাব জি এম কাদেরকে নিয়ে যেভাবে মানুষ ট্রল করে, যেভাবে হাসাহাসি করে, তার যে কোনো ভালো কথাকে এখন মানুষ নেতিবাচক অর্থে নেয়, একইভাবে মিস্টার পিটার ডি হাসের কথাবার্তা নিয়েও সেরকম আলোচনা হচ্ছে। তিনি কেন বেরোচ্ছেন না, তিনি পালিয়ে কোথায় ছিলেন, যখন তিনি পলাতক ছিলেন সেই শেষের দিকে ভারতের ভয়ে, সে পলাতক থাকা অবস্থায় তার সঙ্গী কে ছিল, তার রুমমেট কে ছিল, তিনি কি খেয়েছেন, এসব বিষয়গুলো নিয়ে লোকজন ঠাট্টা মশকরা করছে। আবার এখন তিনি আগের মতো সচল নন, ঘোরাফেরা করেন না, সবাই বলছে তার হাঁটুতে ব্যথা, আর্থ্রাইটিস হয়েছে। এই জন্য সবাই বলার চেষ্টা করছেন যে ঢাকা পঙ্গু হাসপাতালে তার চিকিৎসা করা দরকার এবং এই মুহূর্তে তিনি পঙ্গু হাসপাতালে যে কত সুন্দর চিকিৎসা ব্যবস্থা, ফ্রি অফ কস্টে, তার টাকা লাগবে না, এই হাসপাতালে গিয়ে তার চিকিৎসা করা উচিত, তার হাঁটু ব্যথা। তিনি কেন কথা বলছেন না? তার দাঁতে ব্যথা। আপনারা তো জানেন যে দাঁত ব্যথা হলে গাল ফুলে যায়, আবার কিছু দাঁতে ব্যথা, পাইরিয়া জাতীয় কিছু ব্যথা আছে, এগুলো হলে গাল ফুলে না বটে, কিন্তু কথা বলা যায় না, এই জন্য তিনি কথা বলতে পারছেন না, দাঁতে ব্যথা। অনেকে আবার বলার চেষ্টা করছে, না রে না রে ভাই, দাঁতে ব্যথা নয়, লোকটার জিহ্বাতে সমস্যা হয়েছে। আমরা জিহ্বাতে অনেক সময় আমাদের ঘা হয়ে যায়, জ্বর আসলে, তারপরে ভয় পেলে, কোষ্ঠকাঠিন্য হলে, পেট খারাপ হলে জিহ্বা বিষাক্ত হয়ে পড়ে। এবং বাংলাদেশে এখন যে অবস্থা সৃষ্টি হয়েছে আমেরিকার রাজনীতির জন্য, আমেরিকার জন্য, সেক্ষেত্রে আমেরিকান যিনি রাষ্ট্রদূত তার জন্য ঠিক আগের মতো হাঁটাচলা করা, ঘোরাফেরা করা, লোকজনের সঙ্গে মেশা, এটি আগের মতো নিরাপদ নয়। ফলে তাদেরকে একটা উত্তেজনার মধ্যে কাটাতে হয়। এবং যেভাবে বাংলাদেশের মানুষ হাঁস খাচ্ছে, এই গরমের দিনে সাধারণত আমাদের দেশে হাঁস খায় না, কিন্তু বাজারে গিয়ে দেখেন যে পাতি হাঁস কেনার ধুম পড়ে গিয়েছে, মানুষ খাচ্ছে, হাঁসের মাংস খাচ্ছে এই গরমের মধ্যে। এখন এটি কি মিস্টার পিটার ডি হাঁসের সঙ্গে রাগ করে খাচ্ছে, এটা বলা যাচ্ছে না। এখন যারা হাঁস কিনছে এবং খাচ্ছে তারা কি আওয়ামী লীগের লোক না বিএনপির লোক তাও বোঝা যাচ্ছে না। এবং শুধু তাই নয়, আমাদের দেশে সাধারণত হাঁসের ডিমের অত চাহিদা নেই, কিন্তু ইদানিং মানুষ হাঁসের ডিমও খাচ্ছে প্রচুর, হাঁসের মাংসও খাচ্ছে, হাঁসের ডিমও খাচ্ছে। এবং হাঁসের মাংস খাওয়ার জন্য মানুষ দল বেঁধে তারা চলে যাচ্ছে পূর্বাচলে। সেখানে বিভিন্ন দোকান রয়েছে, টং দোকান রয়েছে, যে দোকানগুলো এখন রীতিমতো ভাইরাল হয়ে গিয়েছে এবং দৈনিক একশো দেড়শো হাঁস সেখানে জবাই হয় এবং সেই হাঁস সবাই খেয়ে আবার সেখান থেকে চলে আসে। তো এইরকম সবাই বলার চেষ্টা করছে যে দেশের যে সার্বিক অবস্থা, যে গরম পড়েছে, তার সঙ্গে সঙ্গে মিস্টার পিটার ডি হাসের যদি আতঙ্ক থাকে, অস্থিরতা থাকে, তাহলে তার জিহ্বায় ঘা হওয়া বা জ্বর ঠোসা পড়া, জ্বর আমরা যেটাকে জ্বর ঠোসা বলি, ছোট ছোট ইয়ে হয়ে যায়, এটি অস্বাভাবিক কোনো বিষয় নয়। তো এই যে জিনিসগুলো হচ্ছে, আপনি যখন মানুষ কার্টুন আঁকে, কার্টুন কিন্তু বলা হয় যে অনেকগুলো জীবন্ত মানুষের যে চলাফেরা অভিব্যক্তি, তার চেয়েও কার্টুন কিন্তু নির্মম। যখন কাউকে নিয়ে ঠাট্টা করা হয়, মশকরা করা হয়, ঠাট্টা মশকরাটা কিন্তু যে কোনো মানুষকে শারীরিকভাবে লাঞ্ছিত করা, অপমানিত করা কিংবা তার প্রতি আঘাত করা, তার চেয়েও কিন্তু কঠিন যদি কেউ কাউকে তুচ্ছ এবং তাচ্ছিল্য করে। এর কারণ হলো আশরাফুল মাখলুকাত হিসেবে প্রতিটি মানুষেরই সম্মান এবং মর্যাদা পাওয়ার অধিকার রয়েছে। আর যদি কোনো রাষ্ট্রীয় পদ পদবিতে থাকেন এবং বিশেষ করে আমেরিকা, ইউরোপের মতো কোনো বড় কোনো রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকেন, তাদের জন্য দুনিয়াব্যাপী সম্মান লাভ করা, মর্যাদা লাভ করা রীতিমতো এটি ফরজ, অবশ্য কর্তব্য। কিন্তু সেই জায়গাটিতে আমাদের দেশে ইলাস্টিসিটি হয়েছে। মানে মিস্টার পিটার ডি হাস একজন রাষ্ট্রদূত হিসেবে তার যে কর্মকাণ্ড ছিল, তার যে চিন্তা চেতনা ছিল, তার যে কর্মের অধিক্ষেত্র ছিল, সেটি তিনি অতিক্রম করে সাধারণ মানুষের মনোমস্তিষ্কে একজন লিডার হিসেবে, একজন ত্রাণকর্তা হিসেবে, একজন উদ্ধারকারী হিসেবে তিনি পৌঁছে গিয়েছিলেন। এবং সেই পৌঁছে যাওয়ার কারণে মানুষ তার কাছে আশা করেছে, মানুষ তাকে নিয়ে অনেক চিন্তা করেছে, অনেক গবেষণা করেছে, তার প্রতি নির্ভর করেছে, তাকে বটবৃক্ষ এবং অজেয় ব্যক্তিত্ব কল্পনা করেছে। কিন্তু সমস্ত মানুষকে ফেলে, বিপদে ফেলে, কোনো রকম প্রকাশ্যে কথাবার্তা না বলে তিনি যখন চলে গেলেন তখন সঙ্গত কারণে মানুষ আহত হলো। তিনি যখন ফিরে এলেন তখন সমালোচনা হলো। সেই সমালোচনার জবাবে তিনি যে কথাগুলো বললেন, ঘুরিয়ে পেঁচিয়ে আকার ইঙ্গিতে অপেক্ষা করতে বললেন, সেই জিনিসের প্রতি মানুষ আর আস্থা স্থাপন করতে পারছে না। আর এদিকে আওয়ামী লীগের ক্ষমতা ডে বাই ডে বেড়েই চলেছে। তারা এখন আমেরিকাকে সাজেশন দিচ্ছে, জো বাইডেনকে সাজেশন দিচ্ছে, ট্রাম্পকে সাহায্য করার চেষ্টা করছে। তারা এখন ইরাক, ইরান ইরান এবং ইসরায়েল যে যুদ্ধ হয়, এই যুদ্ধে বাংলাদেশ জাতিসংঘের গুরুত্বপূর্ণ অংশীদার হিসেবে যুদ্ধ বন্ধ করার ব্যাপারে দায়িত্ব পালন করার পর্যায়ে পৌঁছে গিয়েছে এবং তাদের বিশ্বাস নিয়েছে। আপনারা জানেন যে কোনো একটি কাজ সফলতার সাথে তিনবার যদি কেউ করতে পারে তখন ধরে নেওয়া হয় সেটাই সঠিক। যেমন কেউ যদি তিন তালাক দেয় তো সঙ্গে সঙ্গে সেখানে আর সম্পর্ক থাকে না। তো দু হাজার চোদ্দো, দু হাজার আঠারো, দু হাজার চব্বিশ প্রায় একই মডেলে উইথ লেটেস্ট ভার্সনে যে নির্বাচনগুলো করে ক্ষমতায় আরোহণ করেছে গণতন্ত্রের নামে, সংসদীয় গণতন্ত্রের নামে, মানবাধিকারের নামে, রাজনীতির নামে আওয়ামী লীগ যেটা করেছে গত তিনটি বছরে, এখন যে যাই বলুক না কেন, যেহেতু তারা সফল হয়েছে এবং তিনটি বার তারা পরপর সফল হয়েছে, বিজয়ী হয়েছে, এখন আওয়ামী লীগের চিন্তা এসে গেছে বা আওয়ামী লীগের বিশ্বাস এসে গেছে যে এটাই গণতন্ত্র, এটাই নির্বাচন এবং এটাই সঠিক, এটাতেই সফলতা এবং এর মাধ্যমেই জাতীয় উন্নয়ন ঘটানো সম্ভব এবং পৃথিবীর উন্নয়ন ঘটানো সম্ভব। তো কাজেই এর বিরুদ্ধে যারা ছিল তারা গণশত্রু, এর বিরুদ্ধে যারা ছিল তারা বিশ্বশত্রু। এবং সেক্ষেত্রে মিস্টার পিটার ডি হাস যে কর্মকাণ্ড করেছেন, কাজেই তিনি রীতিমতো গণতন্ত্র হত্যাকারী রূপে, তিনি মানবাধিকারের পথে সবচেয়ে বড় বাধা হিসাবে, এবং আওয়ামী লীগ যে রাজনীতি করতে চায়, যে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চায়, যে ফ্রি ফেয়ার ইলেকশনের একটা মডেল, রোল মডেল তারা তৈরি করেছে, সেই রোল মডেলের জন্য মিস্টার পিটার ডি হাস হলেন সবচেয়ে, যাকে বলা হয়, নিন্দিত ব্যক্তি। তো কাজেই তাকে নিয়ে যদি কেউ বলে যে সে কথা বলতে পারছে না, তার দাঁতে ব্যথা, সে কথা বলতে পারছে না, তার জিহ্বায় ঘা হয়েছে, কেউ যদি বলে যে তিনি বিচরণ করতে পারছেন না, হাঁটাচলা করতে পারছেন না, তার হাঁটুতে আর্থ্রাইটিস হয়েছে, আর এটা আল্লাহর গজব, এই জন্য আল্লাহর গজব যে তিনি বেশি বেশি আওয়ামী লীগের বিরুদ্ধে গিয়ে বিএনপির পক্ষে কাজ করার চেষ্টা করেছেন, আর বিএনপির যিনি নেত্রী রয়েছেন বেগম খালেদা জিয়া, তারও হাঁটুতে ব্যথা, কাজেই সেই ব্যথা তার শরীরে অটোমেটিকভাবে যদি চলে আসে, এটা আল্লাহর পক্ষ থেকে একটা গজব নাজিল হয়েছে। তো এই সকল কথার জবাব দেওয়ার প্রয়োজন নেই। তবে এই সকল আলাপ আলোচনা কেন হয়, কি কারণে হয়, আমি মনে করি মান্যবর রাষ্ট্রদূত জনাব মিস্টার পিটার ডি হাস তিনি যথেষ্ট প্রজ্ঞাবান এবং তিনি বুঝতে পারবেন। আশা করি ভুল বুঝবেন না।